আমাদের মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রাক্তন বিধায়ক অশোক দেববর্মা, আদিবাসী নেতা শব্দকুমার জামাতিয়া, যুব কংগ্রেস সভাপতি আমাদের রাজ্যের যুবনেতা নীলকমল সাহা, আমাদের মিডিয়া ডিপার্টমেন্টের আমাদের শ্রেয়সী লস্কর, ছাত্রনেতা আমির হোসেন সহ আমরা যে আটজনের প্রতিনিধি দল গিয়েছিলাম, প্রকারান্তরে আমাদের সবাইকেই সেখানে আটকে দেওয়া হয়েছিল। আমরা প্রতিহত হয়ে ফিরে এসেছি। যদিও আমাদের মিডিয়া টিম পরবর্তী সময়ে এটা প্রশাসনের কাছ থেকে মিডিয়ার শুধু ভূমিকা পালন করার জন্য তাদেরকে প্রবেশ করার সুযোগ দিলেও তারা সেখানে গিয়ে মূলত পীড়িত মানুষের সঙ্গে দেখা করতে পারেনি, মিলিত হতে পারেনি। এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে প্রশাসন কিছু লুকোতে চাইছে, বিরোধীদের কাছে যেন এটা উন্মোচন না হয়, এবং এর জন্য সম্পূর্ণরূপে আজকে এই দাঙ্গাজনিত পরিস্থিতি তৈরি করার জন্য প্রশাসন সম্পূর্ণভাবে দায়ী।